প্রিয় মুসলমান ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই কথাগুলো শুনবেন, একটু মনোযোগ সহকারে, আরে পাঁচ মিনিটের ব্যাপার, তিন মিনিটের ব্যাপার, একটু শুনবেন মনোযোগ দিয়া। শুনলে আপনাদের জ্ঞান হবে আর আপনাদের ব্রেনগুলা প্রস্ফুটিত হয়ে ফুটে উঠবে। কথাগুলি এরকম, আমল করে যদি আল্লাহ পাইতো, তো মাওলানা জালালউদ্দিন রুমি, বিশ্ব মাওলানাদের তাজ, উনি পাইতেন আগে। দেখেন, কোরআন পড়া যদি আল্লাহকে লাভ করত, তা হাফেজকারী মৌলানারা আগেই লাভ করতে পারত। নামাজ পড়ে যদি আল্লাহকে পাইতো, তো যিনি জীবনে কোনো নামাজ কাজা করে নাই তিনি পাইতেন আগে, কিন্তু পান নাই। এর কারণ একটাই, সেটা হলো বেলায়েতে যদি কারো উসিলা না নেয়, বেলায়েতে যদি কারো হাতে হাত দিয়ে বায়াত না গ্রহণ করে, তিনি মুসলমান না, এক কথায় শেষ। আর আপনারা খেয়াল রাখবেন, আমল করে আল্লাহকে এইভাবে পাওয়া যায় না, পাওয়া যাবে কারো হুকুমের মাধ্যমে, কারো এজাজত নিয়ে যদি আপনি আমল করেন, ওই আমলে আপনি আল্লাহকে লাভ করতে পারবেন। যেমন বিয়ে করতে উকিল লাগে, নৌকাত লাগে মাঝি, আর প্রেম করিতে দুইজন লাগে, যার প্রেমে যে রাজি। আপনি কারো অনুসারী না হইয়া ডাইরেক্ট আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবে না। এর অজস্র প্রমাণ কোরআন রয়ে গেছে। উসিলাতে ইলাইকা আবতাহুল উসিলা উজকুরুল্লাহ জিকরান কাসিরা ওহতান বুকরাতা উসিলা আহালে মুরিদিন। কোরআন তিপ্পান্ন জায়গায় অর্ডার করছে, কারো মাধ্যম দিয়ে তুমি আসো। তাই আপনারা এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, শুনলে আপনাদের ব্রেনটা পুস্ফুটিত হবে এবং আপনারা বুঝতে পারবেন যে আল্লাহকে ডাকতে হলে কিভাবে ডাকতে হবে। তাই যদি আমার এই কথাগুলো ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে লিখে জানাই যাবেন। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।